আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর গুঁড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। ভেঙে ফেলার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে প্রবেশ করেছে ছাত্র জনতা। আজ বুধবার রাত আটটার দিকে ফটক ভেঙে ভেতরে প্রবেশ করেছে হাজার হাজার শিক্ষার্থী। এরপর যে যার মতো করে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলার চেষ্টা করছে। এরপর জানাবো, শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে ভারতকে জবাব দিতে হবে বললেন নাহিদ ইসলাম। শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড না পরিচালনা করলে ভারত সরকারকেই তার দায় নিতে হবে বলে হুঁশিয়ার উচ্চারণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে সাবেক খাদ্যমন্ত্রী কামরুলের পনেরো ব্যাংক হিসাব জব্দের আদেশ। পতিত ফ্যাসিস্ট সরকারের সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের পনেরোটি ব্যাংক হিসাব জব্দের আদেশ জারি করেছে আদালত। অবরুদ্ধ করা সব ব্যাংক হিসাবে তিন কোটি পঞ্চান্ন লক্ষ দশ হাজার একশো তিরাশি টাকা রয়েছে। এবারে জানাবো bangladesh ব্যাংকের নতুন মুখপাত্র আরিফ হোসেন খান। bangladesh ব্যাংকের নতুন মুখপাত্র হিসেবে মনোনীত করা হয়েছে নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। একই সঙ্গে দুইজন সহকারী মুখপাত্র করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কমিউনিকেশন অ্যান্ড পাবলিকেশনস বিভাগ সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছে। এদিকে জুলাই বিপ্লবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো অপকর্ম করবেন না বললেন জামাতের আমির। জুলাই বিপ্লবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো আচরণ না করার জন্য সংশ্লিষ্ট সব অংশীজনদের প্রতি আহ্বান জানিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যেন ভূতের বাড়ি। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্টে এখন ভূতের বাড়ি হিসেবে আখ্যায়িত হয়েছে। সবাই এখানে পাবলিক টয়লেট বানিয়েছে এবং সেখানে নেশাখোররা রাত যাপন করে থাকেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ধানমন্ডি বত্রিশ নম্বর গুঁড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। ভেঙে ফেলার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির ভেতরে প্রবেশ করছে ছাত্র জনতা। বুধবার আটটার দিকে ফটক ভেঙে ভেতরে প্রবেশ করেন তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, ধানমন্ডি বত্রিশ নম্বরে শত শত বিক্ষুব্ধ ছাত্র জনতা উপস্থিত হয়ে তাদের ঘৃণা প্রকাশ করছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি বাংলাদেশের জন্য অভিশাপ আখ্যা দিয়ে ওই বাড়িতে হাজার হাজার লোক জড়ো হয়েছে। কয়েক হাজার মানুষ বাড়ির ভেতরে প্রবেশ করে বাড়িটি নিশ্চিহ্ন করার জন্য যে যার মতো অংশগ্রহণ করছে। উত্তেজিত জনতা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। খালি হাতে যে যেভাবে পারছেন বাড়ির বিভিন্ন অংশ ভেঙে ফেলছেন। বাড়ির দরজা জানালা সহ খালি হাতে ভেঙে ফেলছেন সবকিছু। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে জানিয়ে স্লোগান দিচ্ছেন উত্তেজিত জনতা। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে ওই এলাকা। আজ রাতে ছাত্র সমাজের উদ্দেশ্যে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দেবেন বলে ঘোষণা করা হয়েছে। তার এই ঘোষণার পরই ছাত্র জনতার মাঝে প্রতিক্রিয়া তৈরি হয়। অভ্যুত্থানে অংশ নেয়া শিক্ষার্থী ও অনলাইন অ্যাক্টিভিস্টরা ঘোষণা দিয়েছেন, ঠিক যে সময় শেখ হাসিনা বক্তব্য দেওয়া শুরু করবেন তখনই ধানমন্ডি বত্রিশ নম্বরে ভবনে ভাঙচুর চালানো হবে। এরপরই শিক্ষার্থীরা সেখানে জড়ো হয়ে শেখ হাসিনার সেই কুখ্যাত ধানমন্ডির বাড়িতে ভাঙচুর শুরু করেছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে ভারতকে জবাব দিতে হবে বললেন নাহিদ। শেখ হাসিনা ভারতে বসে যদি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে তাহলে ভারত সরকারকে তার দায় নিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, ভারত সরকারকে আমরা এর আগেও বলেছি, আবারও বলছি, তারা সেখানে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভুল করেছে। আবার যদি শেখ হাসিনাকে ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেয় তাহলে ভারতকেই তার উপযুক্ত জবাব দেওয়া হবে। আজ সন্ধ্যায় জুলাই অভ্যুত্থানের কেন্দ্র করে পঁচিশটি শীর্ষ জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পৃষ্ঠার প্রতিবেদন ডকুমেন্টস আকারে প্রকাশিত সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। কোনো আতঙ্ক বা ভয় দেখিয়ে ছাত্র জনতাকে পেছনে ফেলানো যাবে না বলেও দাবি করেছেন এই উপদেষ্টা। তিনি বলেছেন, শেখ হাসিনা কিভাবে ভারতে আশ্রয় নিল, ভারত সে একটি মোটামুটি জবাব বা ব্যাখ্যাও দেয়া যায়, কিন্তু ভারতে বসে যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে দেশকে অস্থিতিশীল করতে চায় তাহলে ভারতকেই কঠিন জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে একটি ঘোষণা দিয়ে বলেছেন যে আজ ফ্যাসিবাদের তীর্থভূমিকে গুঁড়িয়ে দেওয়া হবে। এরপর শিক্ষার্থীরা বুলডোজার নিয়ে জড়ো হয়েছে রাজধানী ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে। সেখানে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশকে খালি হাতে যে যেভাবে পারছে সেভাবেই ভাঙার চেষ্টা করছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। সাবেক খাদ্যমন্ত্রী কামরুলের পনেরো ব্যাংক হিসাব জব্দের আদেশ। পতিত ফ্যাসিস্ট সরকারের সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের পনেরোটি ব্যাংক হিসাব জব্দ করার আদেশ করেছে আদালত। অবরুদ্ধ করা এসব হিসাবে তিন কোটি পঞ্চান্ন লক্ষ দশ হাজার একশো তিরাশি টাকা রয়েছে। বুধবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ জারি করেছে। এদিন আদালতে দুদকের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মোহাম্মদ হোসেন জাহাঙ্গীর। তিনি বলেছেন, কামরুল ইসলামের বিরুদ্ধে দুদকের মামলা আছে। তার পনেরোটি ব্যাংক অ্যাকাউন্টে পনেরো কোটি আঠারো লক্ষ পনেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা রয়েছে। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ব্যাংক অ্যাকাউন্টগুলো অবরুদ্ধ করতে আবেদন করেছে দুদক। আবেদনের পরিপ্রেক্ষিতে আবেদন মঞ্জুর করে ব্যাংক হিসাবগুলো ফ্রিজ রাখার নির্দেশ দিয়েছে আদালত। এর আগে গত বছরের আঠারোই নভেম্বর রাজধানীর উত্তরায় বারো নম্বর সেক্টর থেকে কামরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। পরদিন উনিশ নভেম্বর তাকে নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় রিমান্ডে নেওয়া হয়। হত্যাসহ তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বর্তমানে কারাগারে রয়েছেন কামরুল ইসলাম। bangladesh ব্যাংকের নতুন মুখপাত্র আরিফ হোসেন খান। bangladesh ব্যাংকের নতুন মুখপাত্র হিসেবে মনোনীত হয়েছেন নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। একই সঙ্গে দুইজন সহকারী মুখপাত্র করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কমিউনিকেশন অ্যান্ড পাবলিকেশন বিভাগ বুধবার সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছে। bangladesh ব্যাংকের পরিচালক মোহাম্মদ জবদুল ইসলাম স্বাক্ষরিত অফিস নির্দেশে মুখপাত্র হিসেবে আরিফ হোসেন খানকে মনোনীত করা হয়। একই নির্দেশে ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগের পরিচালক মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিক ও ডিপার্টমেন্ট অব কমিশনস অ্যান্ড পাবলিকেশনসের পরিচালক সাইদা খানমকে bangladesh ব্যাংকের সহকারী মুখপাত্র হিসেবে মনোনীত করা হয়েছে। এতদিন bangladesh ব্যাংকের মুখপাত্র ছিলেন হুসনে আরা শিখা। তিনি রাজশাহীতে বদলি হয় আরিফ হোসেন খানকে সেই দায়িত্ব দিয়েছে bangladesh ব্যাংক। জুলাই বিপ্লবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো অপকর্ম করবেন না বলেন জামাতের আমির। জুলাই বিপ্লবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো অপকর্ম না করার জন্য সংশ্লিষ্ট সব অংশীজনের প্রতি আহ্বান জানিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আবু সাইদের শাহাদাত ছিল একটি আন্দোলনের বিশাল একটা টার্নিং পয়েন্ট, একটা গরিব পরিবারের ছেলে দুনিয়ায় নতুন ইতিহাস সৃষ্টি করল। সে জেনে শুনে শহীদ হওয়ার জন্য ডানা মেলেছিল। তার পথ ধরে বাকি শহীদেরা বলেছিল, আবু সাইদ আমাদের ভাই, যে শাহাদাত সিঁড়িতে সে পা রেখেছে আমরা সেই শাহাদাতের সিঁড়িতে পা রাখব। তাদেরই বক্তব্য প্রমাণ করে জাতি কতটা নির্যাতিত ও জুলুমে ছিল। জামাতের আমির রাজনৈতিক দল ও সব অংশীজনের প্রতি অনুরোধ জানিয়ে বলেছেন, সেই শহীদেরা একটা বৈষম্যহীন মানবিক সুন্দর bangladesh চেয়েছিল, দুর্নীতি দুঃশাসন মুক্ত bangladesh চেয়েছে। তারা চলে গেছে, আমানত আমাদের ঘাড়ে। আমাদের রক্তের দিকে একটু তাকান, তরতাজা সে শিশু, যুবক, নারী, পুরুষের দিকে তাকান, যারা জীবন দিয়েছে তাদের দিকে তাকিয়ে বিপ্লবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো অপকর্ম কেউ করবেন না। যদি করেন শহীদদের আত্মার কষ্ট পাবে, তাদের রক্ষা অপমান করা হবে। আর জীবিত শহীদ যারা পঙ্গু হয়ে আছেন তারা ভীষণ কষ্ট পাবে, মজলুম দেশবাসী অভিশাপ দেবে। সুতরাং দেশবাসীকে আহ্বান জানিয়েছেন জামাতের আমির।